আমরা দেখব যে কমলিনীর কঠোর সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত কি সবাই মেনে নিতে পারবে? কমলিনী সবার সামনে বলে দেয় যে সে আর তার স্বামী চন্দ্রর সাথে থাকতে পারবে না, সে তার স্বামীর বিরুদ্ধে ডিভোর্সের মামলা করবে। এই শুনে কমলিনীর শাশুড়ি কমলিনীকে অপমান করে বলে যে তুমি এত বড় কথাটা বলতে পারলে? আমার ছেলে এতদিন পর বাড়ি এসেছে আর তুমি তাকে তাড়াতে চাইছো? সে জিজ্ঞেস করে যে আমার ছেলে তোমার সাথে কি এমন করেছে যে তুমি ওর সাথে থাকতে পারবে না? এর উত্তরে কমলিনী বলে যে আমি আর আপনার ছেলেকে ভালোবাসি না। এই কথা শুনে বুবলাই বলে যে তাহলে তুমি কাকে ভালোবাসো মা? এই শুনে বর্ষাও নোংরা ইঙ্গিত করে কমলিনীর দিকে। কমলিনী জানায়, তোমাদের ভাবনায় আমার কিছু যায় আসে না, যার যেমন মানসিকতা সে তেমনভাবেই ভাবুক, কিন্তু যেই মানুষটাকে আমি আর ভালোবাসি না তার সাথে থাকার কোনো মানে হয় না। এ কথা শুনে চন্দ্র বলে যে মা তুমি চিন্তা করো না, ও যখন চায় না তখন যা চায় তাই হবে, কিন্তু আমি এ বাড়িতে আর থাকতে পারবো না, এই অপমান আমি আর মেনে নিতে পারছি না। যার স্ত্রী এতদিন পর স্বামী ফিরে আসার পরেও তাকে গ্রহণ করতে পারছে না, এটার থেকে আর অপমানের কি আছে? এই শুনে কমলিনীর মা বাবা কমলিনীর কাছে জানতে চায় যে কেন তুই এমন সিদ্ধান্ত নিচ্ছিস যে আমাদের মাথা সবার সামনে হেঁট হয়ে যাচ্ছে, তুই বল সবটা সবার সামনে। এরপর বর্ষার জেঠু চন্দ্রকে বলে যে এতদিন আপনি ছিলেন না, সব কিছু সে পুষিয়ে নিত, এখন আপনি এসে গেছেন, তাই এখন আর থাকতে চাইছে না। এটা শুনে কমলিনী বলে যে আপনি সীমা অতিক্রম করছেন না? আপনারা আত্মীয়তার সুযোগ নিয়ে অনেকক্ষণ ধরে অনেক কথা বলে যাচ্ছেন, কেউ আপনাদের এই অধিকার দেয়নি। কমলিনীর শাশুড়ি বলে যে তুমি যা করছো তাতে করে কজনার মুখ বন্ধ করবে? কমলিনী বলে, আমি কি এমন করেছি যে আমায় এসব শুনতে হবে? আমি না চাইলে আপনারা কেউ পারবেন না। আপনার ছেলে একসময় আমাকে অনেক অবজ্ঞা উপেক্ষা করেছে, আমি ভাবতাম বিয়ের পর স্বামী সব, তখন সব মেনে নিয়েছি, কিন্তু এখন আর আমি এসব সহ্য করতে পারবো না, তাই আমি আর সংসার করতে চাই না, দরকার হলে আমি বাড়ি থেকে চলে যাব। বাবিল মিঠি বলে, মা তুমি কেন এমন সিদ্ধান্ত নিচ্ছ? কমলিনীর বৌদি বলে, সংসার না করার পেছনে আসল কারণটা কি তুমি বলো। কমলিনী বলে, বৌদি তুমি নিশ্চিন্তে থাকো, তোমার বাড়ি যাব না। এই শুনে বর্ষা বলে যে তবে কি নতুন কাকুর বাড়ি যাবে? এই শুনে কমলিনীর শাশুড়ি নতুনকে বলে, নতুন এমন যদি হয়েছে তবে? নতুন বলে, মাসি এরম কেন ভাবছো, বৌঠান কি তেমন কিছু বলেছে? এরপর কি হতে চলেছে কমলিনীর জীবনে? সত্যি কি এ লড়াইয়ে কাউকে পাশে পাবে না কমলিনী? জানতে হলে Bangla Vision চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে সবার আগে দেখে নিন পরের আপডেটগুলো। ধন্যবাদ।